দিছে।
গ্লাভস নিয়ে না, ওগুলোর মধ্যে জীবাণু থাকে না।
জীবাণু থাকলে আর কি হইব?
দেন কত এক্সাইটেড যে কি কি দেয় সেটা দেখাবে, এর জন্য আমার ডাইকা নিয়ে আসছে ভিডিও করতে।
ধরো এইটা এটা
বায়োডার্মা পাউডার ট্রাইকোডার্মা সমৃদ্ধ, এটা ছাদ বাগানের জন্য স্পেশালি দিতে হয়। সাথে এটা আছে জিপসাম নিয়ে আসছে, ইউরিয়া নিয়ে আসছে। গাছের বারোটা বাজিয়ে দিয়েছে। কে তুমি না ধুন্দুল দিবা?
সিম কিন্তু হইতে হবে না, আপাতত শশা।
এই ধুন্দুল দিবা কইছিলা? দেখো কি পরিমাণে এটার মধ্যে শিকড়ে বইরা গেছে, দেখছো? সাইডে খালি শিকড় আর শিকড়, এই যে শিকড় আর শিকড়। আল্লাহ।
সাগর কি নামাজে যাবো?
হ্যাঁ,
দুধের ফাটাই দিয়ে
আমি আজকে সিমেন্ট টাল উঠায় দিছি। এই যে টাল আছে উপরে, কিন্তু গাছ উঠায় ফেলছি আর সব মাটি আবার ঝুরঝুরা করতেছি, রেডি করতেছি। মাটির নিচের যেই শিকড়গুলা ছিল পুরাই ভরে গেছে। এতক্ষণ আপনাদের ভাইয়ের সাথে আমি ওগুলা করছি। আর আপনাদের ভাইয়া দেখেন এখন পর্যন্ত,
তুমি করো নাই, আমি আর খাওয়া লাভ করুন।
আই তা আমার হাতে এগুলা লাগছে কেমনে? মিথ্যা কথা কাউকে এগুলা দেখা
এটা গেলে দেখানোর লেগে যারা কাজ করে দেখলি বুঝা যায়
হ্যাঁ গো, দেখলি বুঝে যায় কামলা নাকি। তা এদিকে কিন্তু ওই যে লাগেজ গুলাও হইতেছে রোদ দিছে, কারণ এগুলা যেহেতু এতদিন গাছ ছিল, একটু রোদ দিয়ে নিলে জীবাণু টিবাণু মরা যাবে। তাছাড়া তো আমরা বিভিন্ন ধরনের কেমিক্যাল দিবই, ছত্রাকনাশক বা যা লাগে সব কিছুই দিব। আর মাটি, এই যে এই শিকড়টা সরায় নাও না কেন, ওই যে শিকড়।
সব সময়। আর আমি চালার ইয়া হাত চালার
আর মাটিটা হইতেছে এখন আমরা রেডি করতেছি, এটার মধ্যে আবার নতুন করে গাছ দিব। কি গাছ দিব দিব না সেটা আগামী ভিডিওতে বলবো, তবে আজকের ভিডিওতে শুধুমাত্র মাটি রেডি করতেছি আমরা। মাটি এগুলার একটুখানি ঝুরঝুরা করার জন্য হালকা একটু রোদে দিব, আর যেহেতু এখন রোদ আছে হালকা, এই এই রোদে আমাদের জন্য যথেষ্ট মাটিটা ঝুরঝুরা করতে। আর এরপরে হইতেছে ছত্রাকনাশক সার সব কিছু দিয়া হচ্ছে মাটিটা রেডি করব। তো আপনাদের ভাইয়া এসে আমারে কি বলে জানেন? কি বলছিল গো?
ডাকাত ডাকাত।
আমার বলতেছে ডাকাত, তুমি কেমনে কইরা এই গাছগুলো উঠায় ফেলাইলে? আমি এক সপ্তাহ ধরে ছাদে আসি আর যাই, তারপরে সাহস হয় না যে উঠাই। আমার কথা হইতেছে যেটা করব সেটা তো করবই, আমার যেহেতু গাছ লাগাইতেই হবে আমি লাগাবো।
আমি তো কষ্ট করে করি, মায়াটা তো আমার, তোমার তো মায়া নাই।
ভাই এত মায়া দিয়ে আমি কি করব?
তুমি তো কাকের মতো আরেক পাখির ডিম বাসাতে খেয়ে গেছো গা, আমার তো মায়া লাগে।
আরেক পাখির ডিম খাইয়া গেছি। তা আমি যে পানি ছাইরা দেই, তারপরে যে এখানে মাঝে মধ্যে পানি দিয়ে দেই, সবজিগুলা তুইলা দেই, ওগুলা কে করে?
আর আমি রাত দুইটা পর্যন্ত পরিশ্রম করি এদিক দেখি,
তো তোমার কাজই তো পরিশ্রম করা, তাই পরিশ্রম কি সব আমি করবো নাকি?
ঘুম না হইলে আমি
আমার একটু রেস্ট লাগবো না? দেখেন মাটিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর একটা মাটি।
এই সেই মাটি
এইটা এটার মধ্যে এই বিগত এক বছরে যে কত কিছু দিছে সেগুলো তো গাছ খাইছে ঠিক আছে, কিন্তু এখন আবার এই মাটিটারে রেডি করতে হলে আরো অনেক কিছু করতে হবে। যেমন হইতেছে আমাদের এখানে ওই যে এক বস্তা গোবর আছে, আরো এক বস্তা আনবে, সাথে বললাম না বিভিন্ন ধরনের সার দিবে, তারপরে হইতেছে ছত্রাকনাশক দিবে, যা যা আর কি দরকার একটা মাটি মাটি রেডি করতে। ছাদ বাগান যেহেতু, ছাদ বাগানের মাটিতে কিন্তু আলাদা ধরনের আরো অনেক কিছু দিতে হয়, সব কিছুই থাকতেছে।
সিজারের বাচ্চার মতো এরকম পালতে হয়, তারপর তারপর ব্রয়লার মুরগির মতো।
সিজারের বাচ্চার মতো, ব্রয়লার মুরগির মতো।
হ্যাঁ,
ও আমি ব্রয়লার মুরগি না পারলেও এবার কিন্তু আমি টাইগার মুরগি পালবো। টাইগার মুরগি এবার পাইলাই সারমু। তুমি আমার কালকেই মুরগি এনে দিবা, কালকে হাট আছে, আমার মুরগি এনে দিবা, আমি এবার মুরগি পালবো।
এখন এখন ভাইরাসটা যা গেলে গেছে।
ভাইরাস গেছে গা।
আরে কালকে খবর পাইলাম মরণ আঙ্কেলের সব শেষ,
আরে আমাদের এইখানে ভাইরাস নাই, আমাদের বাড়ির সব মুরগি ভালো আছে না দুই বাড়িতে।
নতুন করে রাখছে আবার।
আসুক, তুমি মুরগি আইনা দিও, মুরগি কিছু না। তুমি জাস্ট হইতেছে মুরগি আনার সময় ওদের জন্য ওষুধ নিয়ে আসবা, ভ্যাকসিন নিয়ে আসবা, আমি খাওয়াই দেবো, সুস্থ হয়ে যাবো, নো প্রবলেম। এটা নিয়ে কোনো টেনশনের নাই যে মুরগি মইরা যাবো, মুরগি ওষুধ দিলে সব ঠিকঠাক। আর এই যে টাল এখন পর্যন্ত আছে, তবে আমি ওই উপরের সিমগুলো নামাইতে পারি নাই,
লাঠিটা নিয়ে এসে বাইরে দিলে আর একটু পরে নষ্ট হয়ে যাবে।
লাঠি আনতে হবে। আচ্ছা আমি নামাই। আরে এখানে তো আমি সিম রাইখা গেছি গা, এই যে তিনটা সিম রাইখা গেছি,
আরে কি সুন্দর হইতো সিমগুলা জানো,
এই যে সিম। হ্যাঁ এখনো অনেক ফুল আছে, ওই যে এই যে ফুল আছে, ফুল আছে।
আমার মায়া লাগছে।
এখন কথা হইতেছে শোনো, আমি যদি এরকম মায়া করতে যাই, এই গাছ দিয়ে আমি চাইলে সারা বছরই খাইতে পারবো, একটা দুইটা করে বা হবে আমার যতটুকু লাগে। কিন্তু ব্যবসায়িকভাবে তো মায়া কাজ করে না, বুঝছো? এটা আমার বিজনেসের একটা অংশ, এগুলো বিক্রি করবো, এত তো আর খাওয়া যায় না। আর যেহেতু বিক্রি করবো সুতরাং একটু বেশি করেই করা ভালো। এই সিম দেখি আমার এখন ধোকা দিতেছে, তখন দেখি নাই, এখন দেখি খালি একটা দুটা সিম বাইরাইতেছে। ঘটনাটা কি? এটা কি নতুন? আমি যাওয়ার পরে হইছে, তাই তো মনে হইতেছে। আমি নিয়ে গেলাম এক গাঠি, তখন এগুলোরে দেখি না, এখন দেখি এরা সিম। এই যে আপনাদের ভাইয়া নিয়ে আসছে এগুলা ছাদে দেওয়ার জন্য, বা তারপর হইতেছে মাইকটা সার, লাল সার সবকিছু নিয়ে আসছে। তো এখন এগুলা দিয়া মাটিটা রেডি করবে, এর সাথে দিবা, এমনিতে পাউডার দিবা। এই যে লেখছে বীজ শোধনে মাটি শোধন কিভাবে, দেখি তো, প্রতি হেক্টরে two point five K G Bioderma জমিতে সবুজ সার দেওয়ার সময় ছিটিয়ে দিন। দিবা
জায়গা ওই পাশে একটা, এই পাশে একটা, আর ওই ছোটগুলা সাইডে দেন।
না না না, আগে তো এই জায়গায় আসছিল না, এই জায়গাগুলো দিও না, এবার চেঞ্জ করো, যেমন মিডলে দাও
এই জায়গায় একটা, ওই পাশে একটা, আর শুয়া উইয়া উইয়া ছোটগুলা চারে পাঁচটা দিন।
ছোটগুলা চারপাশ দিয়ে, হ্যাঁ এটা ভালো হইব, তাইলে আর কি সুন্দর হইলো।
চারপাশে ফাল্গুনি বাতাস শুরু। ফাল্গুন মাস কিন্তু আসে নাই, কিন্তু দেখেন গাছের পাতা কি সুন্দর দুলতেছে, আর বাতাসটা খুবই আর কি আরামের একটা বাতাস, একেবারেই শীত লাগতেছে না, কেমন একটা গরম গরম ভাব, অলরেডি ঘাম শুরু হয়ে গেছে, এমন একটা আর কি আছে না ফাল্গুনের সময় যেটা হয় ফাল্গুন মাস শুরুতে ওই রকম। তবে এইবার ফাল্গুনের আগমনের আগেই, ফাল্গুন তো শুরু হইতে এখনো বাকি আছে তো কয়দিন, বারো দিনের মতো, না চোদ্দ দিন না, তেরো তারিখে ফাল্গুনের এক তারিখ হয়, ফেব্রুয়ারি তেরো, বারো দিনের মতো বাকি। বাট আগে থেকেই প্রকৃতি তার আগাম পূর্বাভাস দিতেছে। আর মেঘ হইতেছে হালকা পাতলা, কিন্তু বৃষ্টির কোনো দেখা নাই। কবে যে হবে একটু বৃষ্টি, তা আমাদের মাটি উঠাই তারপরে বৃষ্টি হোক।
ইয়া করো, এদিক দিয়ে এদিকে এদিকে ওইদিকে সরাই, মাটি যে দিক থেকে নিতে হইব, ওইদিকে তো ভিজা না, কাছে আসবো না কোনো। একটু সরাও, ওইদিকে সরাও, থাকো। একে খালি কলজা ফাইটটা যায় ফাইটটা যায়, একলা একলা করি খাই, ওদের জন্য আমিও খাওয়ার জিনিস রাখছি।
হুম, কি এগুলা গোবর?
এই যে দেখো এটা কি জিনিস,
নাউজুবিল্লাহ, এত বড়।
এটা আরো কত বড় হয়, এর ভিতরে খালি গোবর না।
হুম, ফালাও ফালাও ফালাও।
এটা ইয়া ইয়া মানে কোন দেশের মানুষ এটা মনে হয় চায়নারা খায় বেশি না?
হ্যাঁ হ্যাঁ, চাইনিজ রাখা
হ্যাঁ, দেখতে তো অনেক সুন্দর, ভিতরে ময়লাটা ফালাই দিয়ে খাইলাম বানায় এসে।
ছি, ফালাও।
হুম,
কি ধরনের খাচ্চর লোক, সে হাত দিয়ে এগুলা করে।
এই তো আরেকটা।
ওরে আল্লাহ, এটা তো আরো বড়। এ মা গো মা, এটা তো সেই বড়, এই তিনটার মধ্যে এটা সবচেয়ে বড়। তো এটা দেওয়া হন, এটা এখন দিতে সমস্যা নেই।
এর লেগে তো কইছিলাম যে আইও একটু বিয়ের বাড়ি ঠান্ডা লাগায় বয়ে থাকবি।
আমি তো জানি তুমি তো মনে রাখবাই, এমনকি আমি তোমার মতো কৃষিকাজ করি, তুমি না একটু আগে কইলা তুমি সব করো।
হ্যাঁ আমি করি, কিন্তু ভিডিও কি আমি এটা করবো নাকি?
ও আচ্ছা, দেখছেন আপনাদের ভাই আপনাদের দেখানোর জন্য পুরার মধ্যে ছিটাই দিলি পারতা।
ভুলে গেছি, কাটতে সব আবার নতুন করে রাখি।
আচ্ছা যাই হোক, দিয়ে দাও। এটা উল্টাই দিবা না, মাটি তো আবার উল্টাই দিতে হইব। দিয়ে দাও।
স্বপ্নে অনেকে ঘি পোলাও খায়, খাইলে এমনি হয় এগুলো। হ্যাঁ
স্বপ্নে ঘি পোলাও খাওয়া যায়?
হ্যাঁ এমনি হয়, লাগাইছে আর হয়ে গেছে গো, ঘুম হারাম হয়ে যায় এক একজনের।
হ্যাঁ। আরে ভাই, সবই তো এমনই হয়, মাটিতে ফালায় রাখলে অনেকে রাতের জোশ ভালো হয়ে যায়।
হ্যাঁ যেগুলা কি দেখুক এরা,
ও এই সাইডে দাও, এই সাইডে দাও না, এই জায়গায় দাও, এই জায়গায় দাও।
মাটিতে আবার মিক্স করবো।
দেখছো, আমার না থাকলে, আমি না থাকলে তোমার কোনো কাজ হয়? হ্যাঁ, আমি এটা হচ্ছি তোমার ইনস্ট্রাক্টর, আমি যদি ইনস্ট্রাকশন না দিই তুমি পারো কিছু করতে?
এবার
এবার ই দাও, কোদাল দিয়ে মিক্স করো, নাকি হাতে মিক্স করবা?
কোদাল দিয়ে আমরা এইভাবে, এই যে এইভাবে
হাতে করবা? করো,
আর
দাও। রাতের বেলা ই ক্যারেট ভরে ফেলাম, নাহলে আবার বৃষ্টি আসলে তো আরেক বিপদে পড়ে যেত, সব শেষ মাল মশলা। তোমার এই জায়গায় দুই ক্যারেটের জন্য কতটুকু আর কি সার গোবর যে দিলা, সার গোবর বাদ আর কি সার বা পাউডার যা দিলা, কয় টাকা লাগছে?
এই দুইশো সত্তর টাকা আইতে যাইতে এই তো তিনশো টাকার মতো।
দুইশো সত্তর টাকা। আচ্ছা, এগুলোও কিন্তু টাকাই লাগে, টাকা আনতে টাকা লাগে আসলে, এটা ঠিক, যে কোনো বিজনেস ইনভেস্টমেন্ট তো লাগেই। তো এটাও বলতে গেলে এক ধরনের ইনভেস্টমেন্ট, নিজেদের খাওয়ার জন্য হোক আর বিক্রির জন্য।
গোবর দিচ্ছি কিভাবে দেখছো এগুলো?
অনেক গোবর তো দিচ্ছ তুমি, এক বছর হয়ে গেছে আর লাগে নাই তো না?
গোবর বেশি দিতে হা পরে
এরপরে তাহলে এক কাজ করি, তোমার একদিন আমি ওই যে তোমার ওই করল্লা যে উস্তা টাল এটা ফালাই দিই একদিন, দিব ওই উস্তা টাল?
কোনটা কালকেই ভালো না।
তুমি তো পারো না, আমারে দিও, আমি ফালাই দিয়া যাবো না। তোমার তো মায়া লাগে, আমার তো আবার মায়া দয়া কম।